আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে তেত্রিশে চার নং ক্লাস। তেত্রিশে চার নং ক্লাসে পড়া থাকছে তাজউইদ এবং লাহানের বিবরণ। যেমনটি আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম, আমাদের ক্লাস প্রায় শেষ প্রান্তে শেষ প্রান্তে এসে আমরা আপনাদেরকে বলবো তাজউইদ এবং লাহান সম্পর্কে। কারণ আমরা এতদিন যে নিয়ম কানুনগুলি পড়ে এসেছি সেই নিয়ম কানুনগুলি পড়া কত যে জরুরি ছিল, কত যে প্রয়োজন ছিল পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য, এই ক্লাসটা যদি আমরা না বুঝি তাহলে আমরা অনুধাবন করতে পারবো না। তো আমাদের এখানে আজকে লাহান সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে এবং তাজউইদ সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে। তো লাহান এবং তাজউইদের আরও কিছু বিবরণ বাকি আছে, সেগুলি ইনশাআল্লাহ আমরা সামনের ক্লাসে হয়তো শেষ করে দেব। সামনের ক্লাস না হলে হয়তো আর একটা ক্লাস থাকবে। তবে এই লাহান এবং তাজউইদ আমাদের শেষ ক্লাস। এই ক্লাসগুলি আপনারা যখন ভালোভাবে করবেন তখন আপনারা বুঝতে পারবেন পূর্বে যে ক্লাসগুলি করেছেন সেগুলি কত প্রয়োজন ছিল এবং সেই ক্লাসগুলির প্রয়োজনীয়তা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আমি ক্লাস আরম্ভ করি। তাজউইদ, এখানে তাজবিদ লেখা আছে বাংলাতে, সেটা সহি শুদ্ধ আরবি উচ্চারণ হবে তাজউইদ। তাজবিদ এবং লাহনের বিবরণ। কোরআন মজিদের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ হতে উচ্চারণ করা এবং প্রতিটি হরফকে তার সিফাত, সিফাত অর্থাৎ উচ্চারণের সঠিক অবস্থা সহ আদায় করাকেই তাজবিদ বলে। এখানে লক্ষ্য করুন একটা বিষয়, এখান থেকে আপনারা এই বিষয়টা লক্ষ্য করুন। কোরআন মজিদের প্রতিটি হরফকে, কোরআনুল কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ হতে, আমি আপনাদেরকে মাখরাজ সতেরোটি পড়িয়েছিলাম প্রথম দিক দিকে, একদম প্রথম বা দ্বিতীয় ক্লাসের দিকে আমি আপনাদেরকে পড়িয়েছিলাম। তার মাখরাজ হতে উচ্চারণ করা, প্রতিটি হরফকে নিজ মাখরাজ থেকে উচ্চারণ করা এবং প্রতিটি হরফকে তার সিফাত, এখানে সিফাত বিষয়টা আপনারা হয়তো নাও বুঝতে পারেন কারণ সেটা আপনাদেরকে পড়ানো হয়নি। হরফের সিফাত, হরফের সিফাত রয়েছে, সতেরোটি সিফাত রয়েছে। সিফাতগুলি আপনাদেরকে পড়ানো হয়নি কারণ সেগুলো আপনাদের প্রয়োজন নেই। আপনারা অক্ষরগুলো যদি ভালোভাবে মাখরাজ থেকে উচ্চারণ করতে পারেন এতে যথেষ্ট হবে।
প্রতিটি হরফকে তার সিফাত, সিফাত অর্থাৎ উচ্চারণের সঠিক অবস্থা, উচ্চারণের সঠিক অবস্থাকে সিফাত বলে। সিফাত সহ আদায় করাকেই তাজউইদ বলে। তাহলে তাজউইদের মূল বয়ানটা এখানে এসে গেছে। তাজউইদ কাকে বলে, অর্থাৎ প্রতিটি হরফকে, এখানে প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ হতে উচ্চারণ করা এবং প্রতিটি হরফকে তার সিফাত অর্থাৎ উচ্চারণের সঠিক অবস্থা সহ আদায় করাকে তাজউইদ বলে। আপনারা এটা মুখস্থ করবেন, মুখস্থ করে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। এখন দেখুন, এই যে বললাম দ্বিতীয়ত লাহানের, লাহানের বিবরণ। লাহান কাকে বলে সেটা আপনারা একটু লক্ষ্য করুন। লাহান, এখানে লাহান লেখা রয়েছে আরবিতে। লাহান, লাহান শব্দের অর্থ ভুল, লাহান অর্থাৎ ভুল, অর্থাৎ কোরআন মজিদকে তাজউইদ ছাড়া তেলাওয়াত করা, পবিত্র কোরআনকে তাজউইদ ছাড়া তেলাওয়াত করা তাজউইদ বললাম। অর্থাৎ এখানে যে তাজউইদ বললাম, প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ এবং গুণগত অবস্থা সহ আদায় করাকে তাজউইদ বলে। সেই গুণগত অবস্থা থেকে আদায় না করে এবং মাখরাজ থেকে আদায় না করে পড়াটাকে লাহান বলে। আবারও লক্ষ্য করুন, লাহান শব্দের অর্থ হচ্ছে ভুল, অর্থাৎ কোরআন মজিদকে তার কোরআন মজিদকে তাজউইদ ছাড়া তেলাওয়াত করা বা ভুল পড়াকে লাহান বলে। সেটা ইনশাআল্লাহ সামনে আরো বিশ্লেষণ আসবে। লাহান দুই প্রকার, যথা লাহানে জেলি, এক নম্বর হচ্ছে লাহানে জেলি, দুই নম্বর হচ্ছে লাহানে খফি। তো আপনারা আজকে শুধু জানতে পারলেন লাহান দুই প্রকার, এক নম্বর হচ্ছে লাহানে জেলি, দ্বিতীয় নম্বর হচ্ছে লাহানে খফি। এখন আমাদের আলোচনা বাকি রয়েছে লাহানে জেলি কোনটি, লাহানে খফি কোনটি, সেটি ইনশাআল্লাহ সামনে আমরা এক ক্লাসে চেষ্টা করব শেষ করার জন্য। এক ক্লাসে যদি না হয় তাহলে আমরা দুইটা ক্লাস করব। আমি আবারও লাহান সম্পর্কে বলছি, আপনারা লক্ষ্য করুন। লাহান, লাহান শব্দের অর্থ ভুল, অর্থাৎ কোরআন মজিদকে তাজউইদ ছাড়া তেলাওয়াত করা বা ভুল পড়াকে লাহান বলে। লাহান দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে লাহানে জেলি, দুই নম্বর হচ্ছে লাহানে খফি। তো এ ছিল আজকে আপনাদের পড়া। আপনারা একটু তাজউইদ কাকে বলে এবং তাজউইদগুলি যে আমি বললাম প্রতিটি হরফকে তার মাখারাজ এবং সিফাত সহ উচ্চারণ করাকে তাজউইদ বলে, তো সেটা আপনারা একটু মুখস্থ করে নেবেন। এবং লাহান অর্থাৎ ভুল, লাহান অর্থ শব্দের অর্থ হচ্ছে, লাহান শব্দের অর্থ হচ্ছে ভুল, অর্থাৎ কোরআন মজিদকে তাজবিদ ছাড়া, তাজবিদ ব্যতীত, তাজবিদ রক্ষা না করা এবং ভুল তেলাওয়াত করাকে লাহান বলে। লাহান দুই প্রকার, লাহানে জেলি, লাহানে খফি। এখন আমাদের বাকি রয়েছে লাহানে জেলি এবং লাহানে খফির বিবরণগুলি ইনশাআল্লাহ সেটা আমরা সামনে ক্লাসগুলিতে নিয়ে আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন এবং এই বিষয়গুলি পবিত্র কোরআনের সহিত মিলিয়ে সে মোতাবেক আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।